আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর এবার কিন্তু আল্লাহর রহমত অনেক বেশি, কারণ আল্লাহর রহমত হইলে নাকি বৃষ্টি হয়। তো আমাদের দেশে কিন্তু মানে এবারের মতো বৃষ্টি মনে হয় যে আমি আমার বয়সও দেখি নাই, প্রতিদিনই বৃষ্টি হয়। তো বাইরে বৃষ্টি হইতেছিল, তো চিন্তা করলাম একটা নাস্তা বানাই দিই ছেলে মেয়েদেরকে, বলতেছে কী খাইবো কী খাইবো। তো তারপরে দেখলাম ফ্রিজে কিছু মানে নারকেল কোরানো আছে, তো চিন্তা করলাম ওদেরকে পিঠা বানাই দিই। তো আসলে আগের মানুষ অনেক সুস্থ ছিল আমাদের থেকে, তার কারণ তারা তেল জাল মশলা খুব কম খাইছে আর সব কিছু ন্যাচারাল খাইছে। আগের দিনের মানুষ সুস্থ থাকতো, তারা অনেক বেশি হায়াতও পাইতো। তো আজকে আমি তেল ছাড়া পিঠা বানাবো। তো আগে কিন্তু আমার মনে হয় যে আমার জেনারেশন যারা আছেন তারা অবশ্যই এই পিঠা ছোটোবেলায় খাইছেন তেল ছাড়া। তো আমি নারকেল আর চিনি কিন্তু জাল করে একদম লাল করে নিলাম, একটু লাল লাল করে বাইজা তারপরে নারকেলটা নামাই নিবো আর কি। তো নারকেলটা ভাজা হইলে কী হয়, যাতে মানে অনেকক্ষণ পিঠাটা থাকে, নষ্ট হয় না। তো আমি তারপরে পানিটা বসাই দিলাম একটু লবণ দিয়া আর সাথে আটা। আসলে এখন আর চালের গুঁড়া লাগে না, যেহেতু চালের গুঁড়া করে রাখি মাঝে মাঝে, তবে সবসময় তো আর থাকে না। তো দেখা যাচ্ছে আটা দেয় কিন্তু অনেক পিঠা বানানো যায়। তা পিঠাটা একদম কাই করে নিলাম গরম পানি দেওয়া। তবে পিঠাটা ইয়া যদি আটাটা কাইটা ভালো হয়, মানে সিদ্ধটা ভালো হয়, তাহলে কিন্তু পিঠাটাও সুন্দর হয়। তা আসলে তো ঘরের জন্য বানাইতেছি, মেহমান তো আর আসবো না, মানে কোনো রকম হইলেই চলে। তো রুটিটা একটু বড় করে পাতলা করে বানাই নিছিলাম। তো আসলে এই পিঠাটা না ছোটোবেলা থেকে আমি অনেক বেশি পছন্দ করি। কোথাও গেলে আমার এই পিঠাটা দেখলে আমি আর অন্য কিছু খাই না, আমি পিঠাটাই খাই। তো নারকেল ফুলটা দিয়া একদম জর্জরা হয়েছে আর কি। আর যদি একটু মানে জর্জরা না করতাম, একটু পানি দিয়া জাল করলে কিন্তু এটা নরম হয়ে যেত, বা সাথে চাউলের গুঁড়া বা আটা দিয়া জাল করে অনেক সময়। তবে আমি শুধু চিনি আর নারকেলের জাল করছিলাম। তো আপনাদের কোথায় কি পিঠা বলে জানি না, তবে আমাদের এখানে মনে হয় এটা পাক্কন পিঠা বলে, নারকেল পাক্কন বা নারকেল ফুলি, এক এক এলাকায় এক একটা বলে আর কি। অনেকে আবার নারকেল ফুলি বা কুলি পিঠা অনেক নামই আছে। পিঠা একটা হইলো নাম কিন্তু অনেক। তো এই তো আমি কিন্তু আজকে ফ্রাই প্যানে তেল ছাড়া ভাজবো। মানে আগে তো মাটির খোলায় মানে তাওয়া দিত আর কি, কইতো যে তাওয়ায় দিত, তাওয়ায় দিয়ে ভাজতো। মানে আর আজকে আমি ফ্রাই প্যানে দিলাম, যেহেতু ফ্রাই প্যানে একটু ননস্টিক, তো এখানে কিন্তু আর কোনো লাগালাগির ঝামেলা নেই। আর মাটির জিনিস আমার ঘরে ছিল না এই কারণে। তো আসলে জটফট মানে এমনভাবে সুন্দরভাবে জানতাম না। তবে তেল আমরা যেহেতু তেল খাই, আর তেলে কিন্তু আমার ঘরে সবারই গ্যাসের সমস্যা অনেক বেশি হয়, এই কারণে এইভাবে ট্রাই করে দেখলাম যে আসলে কেমন হয় পিঠাটা বানিয়ে দেখলাম। তবে খাইতে কিন্তু খুব ভালো হয়েছে, মানে একদম মানে হঠাৎ করেই বানাই নিলাম আর কি। আগে কোনো প্রিপারেশন বা প্রস্তুতি কিছুই ছিল না, কী খাইবো চিন্তা করে কিন্তু বানাই নিলাম, খুব সুন্দর হয়েছে। তো ধন্যবাদ সবাইকে।